আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের হচ্ছে গতিবিদ্যা থেকে এবার মেডিকেল 24-25-এ প্রশ্ন আসছে তিনটা, শর্টের বাইরে থেকে 20টার মধ্যে তিনটাই গতিবিদ্যা থেকে আসছে। সাস্টে দুইটা আসছে, ঢাকা ভার্সিটিতে দুইটা আসছে। তো এটা হচ্ছে বিভিন্ন ভার্সিটির ম্যাথ বা ফিজিক্স যেখানেই বলো, এই তম সেকেন্ডের কনসেপ্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি একদম স্টার করে দিছি যে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব u plus half a into 2t minus 1, মোটামুটি সবাই জানি, 9-10 থেকেই পড়ে আসতেছি। বাট এইটা থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন জাহাঙ্গীরনগরে যারা দিবা, রাজশাহী যারা দিবা, আমি একদম ভার্সিটির নামগুলাই লিখে দিচ্ছি, DU, JU, RU, GST, ঠিক আছে? এখান থেকে সাস্টেও আসতে পারে। তো এই ভার্সিটিগুলাতে অন্তত পক্ষে তম সেকেন্ড খুব ভালো করে দেখে যাবে এবং মেডিকেলে গতবার আসছে। তো দেখো তম সেকেন্ডের দূরত্ব আর যদি ত্বরণ বাইর করতে বলে, দুইটা দূরত্ব দুইটা সময় আছে, S2 minus S1, T2 minus T1। ধরো চতুর্থ সেকেন্ডে 80 মিটার, তারপরে দশম সেকেন্ডে 100 মিটার গেছে, তাহলে ত্বরণ কত? ওই যে 100 মাইনাস 80 আর হচ্ছে 10 মাইনাস, মানে দুইটা সময়ের পার্থক্য। আর যদি আমাকে বলে যে দুইটা দূরত্বের অনুপাত বাইর করো S1 by S2, তাহলে হচ্ছে আমাদের কত? 2T1, উপরে S1, তাহলে হচ্ছে 2T1 minus 1, নিচে S2, তাহলে 2T2 minus 1। এখন দেখো আমাকে এই প্রশ্নটা মেডিকেলে দিছে যে স্থিতাবস্থা থেকে কোনো বস্তু কণা সুসমত্বরণে আনুভূমিক সরলরেখা বরাবর যাত্রা শুরু করে, চতুর্থ এবং তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত? তাহলে এই যে দেখো S fourth divided by S হচ্ছে কত? থার্ড। এই দুইটা সময়ে আমরা হচ্ছে বাইর করবো। তাহলে 4 2 8, দেখো 4 2 8 মাইনাস 1 ডিভাইডেড বাই হচ্ছে 6 minus 1 equal to 7:5, 7:5। একদম ইজি, বাট হচ্ছে তুমি যদি না দেখে যাও, না পড়াশোনা করে যাও, তাহলে কিন্তু এটা তোমার জন্য কঠিন, ঠিক আছে? তো এই কনসেপ্টটা একটু দেখে ফেলো, রিভিশন করে ফেলো। এই যে একটা রিলস দেখার পাশাপাশি 2-3 মিনিটের মধ্যে একটা কনসেপ্ট তোমার রিভিশন হয়ে গেল। তো এটা হচ্ছে অনেক উপকারী হবে ইনশাল্লাহ, ঠিক আছে? Thank you, stay connected.